আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতিমধ্যে তোমরা যে কয়টি পরীক্ষা দিয়েছো, আমি আশা করছি তোমাদের সবগুলো পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে আমি কোর্সটিকায় আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের বেশ কয়েকটি প্রশ্নপত্র নিয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমি বেশ কয়েকটি প্রশ্নপত্রের ছবি উপস্থাপন করছি। এই প্রশ্নপত্রগুলোর মাধ্যমে মূলত বিভিন্ন স্কুলে ইতোমধ্যে গণিত বিষয়ের পরীক্ষা হয়ে গেছে। তো এই প্রশ্নপত্রগুলো দেখলে তোমরা ধারণা পাবে, বিশেষ করে যে সকল শিক্ষার্থীরা এখনো গণিত পরীক্ষায় অংশগ্রহণ করোনি, তোমরা এই প্রশ্নগুলো দেখলে ধারণা পাবে যে তোমাদের বার্ষিক পরীক্ষায় ঠিক কীরকম প্রশ্ন হতে পারে এবং একই সাথে প্রশ্নের কাঠামো, প্রশ্নের মানবন্টন এই সম্পর্কেও তোমরা ধারণা পাবে। তো আমরা এখান থেকে বেশ কয়েকটি প্রশ্নপত্রের ছবি দেখে নেব। আমরা দেখো প্রথমে এই একটি প্রশ্নপত্র নিয়ে আলোচনা করি। এখানে মূলত প্রথমে এমসিকিউ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এমসিকিউ রয়েছে। তোমাদের গণিত যে পরীক্ষাটি হবে সেটি কিন্তু একশো মার্কের একটি পরীক্ষা হবে। একশো মার্কের পরীক্ষার মধ্যে তিরিশ মার্ক থাকবে এমসিকিউ, এরপরে পঞ্চাশ নম্বর থাকবে সৃজনশীল অংশ, আর বাকি যে বিশ মার্ক সেই বিশ মার্ক হচ্ছে সংক্ষিপ্ত উত্তর অংশ। তো এমসিকিউ অংশে ঠিক কী ধরনের প্রশ্ন আসতে পারে তোমরা এখান থেকে তোমরা দেখে নিতে পারো, একটি ধারণা অর্জন করতে পারো, একটু ধারণা অর্জন করতে পারো এখান থেকে। দেখো আমি এক থেকে তিরিশ পর্যন্ত এই প্রশ্নপত্রের যেই এমসিকিউ প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে নোট করে রাখতে পারো এবং এগুলোর অ্যান্সার তোমরা নিজেরা তৈরি করে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তো পনেরো পর্যন্ত প্রশ্ন দেখলাম। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় এই প্রশ্নপত্রের বাকি যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখে নেব। দেখো এখানে পরবর্তী যে প্রশ্নগুলো রয়েছে ষোলো থেকে ষোলো, সতেরো, আঠেরো সবগুলো প্রশ্নই কিন্তু এখানে রয়েছে। তোমরা এই পাশের কলামে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখবে। এখানে কিন্তু জ্যামিতি থেকেও প্রশ্ন আছে। এই যে প্রশ্নগুলো এগুলো তোমরা খুব ভালোভাবে চর্চা করবে। তো এই প্রশ্নপত্রের তিরিশ নম্বরে এটি হচ্ছে আমাদের সর্বশেষ প্রশ্ন। তো আমরা এই এমসিকিউর তিরিশটি এমসিকিউ এখান থেকে দেখে নিলাম। তো এবার আমরা আরও কিছু এমসিকিউ দেখে নিতে পারি অন্য একটি প্রশ্নপত্র থেকে। তোমরা যত বেশি প্রশ্নপত্র প্র্যাকটিস করবে তোমাদের জন্য এই পরীক্ষাটি তত বেশি ভালো হবে। আমরা যদি আরেকটি স্কুলের প্রশ্নপত্র দেখি তাহলে আমরা দেখতে পাবো, দেখো এই হচ্ছে আমাদের অন্য একটি প্রশ্নপত্রের এমসিকিউ। এখানেও কিন্তু তিরিশটি এমসিকিউ রয়েছে। তোমরা এখান থেকে দেখে নাও যে কি কি ধরনের এমসিকিউ তোমাদের অষ্টম শ্রেণীর গণিত পরীক্ষায় বিভিন্ন স্কুলে দেওয়া হয়েছে। আমরা এই যে প্রশ্নপত্রগুলো এখান থেকে দেখতে পাচ্ছি, এখানেও যথারীতি তিরিশটি প্রশ্ন আমরা পাবো। এই পেজে সতেরো নম্বর পর্যন্ত আছে। আর আমি যদি পরবর্তী পৃষ্ঠায় যাই সেখানে আমরা বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো দেখতে পাবো। দেখো এই হচ্ছে আমাদের আঠেরো থেকে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো, এখানে কিন্তু বেশ কিছু প্রশ্নের যেই অ্যান্সার সেগুলো কিন্তু দাগানো আছে, তবে তোমরা এগুলোর উপর ডিপেন্ড করে প্র্যাকটিস করবে না, কারণ আমি কিন্তু এই উত্তরগুলো যাচাই করিনি। তোমরা অবশ্যই নিজেরা যাচাই করে এই এমসিকিউগুলোর সঠিক উত্তর কী হবে সেগুলো তোমরা খুঁজে বের করে তোমরা প্র্যাকটিস করবে। আর একটা বিষয় সেটা হচ্ছে এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি হুবহু একই প্রশ্ন তোমাদের পরীক্ষায় যে আসবে বিষয়টা কিন্তু এমন নয়, কারণ এক এক স্কুলের সিলেবাস কিন্তু এক এক রকম হতে পারে এবং সেই অনুযায়ী প্রশ্নেরও ভিন্নতা আসবে। সুতরাং তোমরা এখান থেকে শুধুমাত্র প্র্যাকটিস করে যাবে যে কোন কোন ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিয়ে যাবে। তোমরা এই প্রশ্নপত্রগুলো হুবহু মুখস্থ করবে না। তো আমরা দুইটি প্রশ্নপত্রের আলাদা আলাদা দুই সেট এমসিকিউ দেখলাম। এবার আমরা লিখিত অংশের যে পরীক্ষা সেই লিখিত অংশের পরীক্ষাগুলো আমরা দেখব। দেখো, আমরা যদি এই প্রশ্নপত্রের লিখিত অংশ দেখি তাহলে লিখিত অংশে আমরা সৃজনশীল পাবো পঞ্চাশ নম্বর আর আমরা সংক্ষিপ্ত পাবো বিশ নম্বর, মোট সত্তর নম্বরের প্রশ্নের পরীক্ষা আমরা দেব। তো লিখিত পরীক্ষায় আমরা সৃজনশীলে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেব, সেখানে মোট আটটি সৃজনশীল থাকবে। আটটি সৃজনশীলের জন্য আমাদেরকে চারটি আলাদা আলাদা বিভাগ দেওয়া হবে। যেমন দেখো, ক বিভাগে রয়েছে পাটিগণিত, এখানে এক এবং দুই এই দুটি সৃজনশীল দেওয়া রয়েছে। এই দুটি সৃজনশীলের মধ্য থেকে যে কোনো একটি সৃজনশীল আমাদেরকে লিখতে হবে। আমি বলছি না যে এই দুইটিই আসবে, আমি বোঝাতে চাচ্ছি যে এরকম দুইটি সৃজনশীল তোমাদেরকে দেওয়া হবে। এরপর খ বিভাগে বীজগণিত থাকবে, বীজগণিত যথারীতি তিন আর হচ্ছে চার নম্বর যে প্রশ্ন, এই যে দেখো চার নম্বর প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। এখান থেকেও তোমাদেরকে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। এরপর গ বিভাগে তোমাদেরকে দুইটি জ্যামিতি দেওয়া হবে। দেখো এই একটি জ্যামিতি আর এই একটি জ্যামিতি সংক্রান্ত সৃজনশীল। তো এই দুটির মধ্য থেকে তোমাকে কি করতে হবে, যে কোনো একটি সৃজনশীল প্রশ্নের উত্তর লিখতে হবে। আর ঘ বিভাগে তোমাদের থাকবে তথ্য ও উপাত্ত। তো তথ্য উপাত্তের এখানেও যথারীতি সাত নম্বর এবং আট নম্বর যে প্রশ্ন সেই প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। তো আমরা এই যে আট নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, তো এভাবে মূলত এই প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে। প্রতিটি বিভাগ থেকে আমরা ন্যূনতম একটি করে সৃজনশীল প্রশ্নের উত্তর দেব এবং সবগুলো বিভাগ থেকে যে কোনো আরও একটি প্রশ্ন আমরা বেছে নেব। এভাবে মোট আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর দেব এবং পঞ্চাশ নম্বর আমরা এখান থেকে উঠিয়ে নিয়ে আসব। এর বাইরে আমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে বলা হয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন বিশ, এর মানে হচ্ছে এখানে বিশ মার্কের প্রশ্ন থাকবে। মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের নমুনা, এই হচ্ছে প্রশ্নগুলো। তো পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে পনেরো নম্বর পর্যন্ত প্রশ্ন। এই দশটি প্রশ্নের উত্তর দিতে পারলে প্রতিটির জন্য দুই করে এবং দশটির জন্য মোট বিশ নম্বর তোমাদেরকে দেওয়া হবে। তাহলে আমরা সৃজনশীলে পেলাম পঞ্চাশ, সংক্ষিপ্ততে বিশ আর হচ্ছে এমসিকিউতে তিরিশ, সর্বমোট আমরা একশো মার্কের পরীক্ষা দিলাম। তো আমরা আরও একটি প্রশ্নপত্রে কি ধরনের সৃজনশীল এসেছে সেটি আমরা চলো দেখে নিচ্ছি। এই হচ্ছে আমাদের আরও একটি প্রশ্নপত্র।
এখানে তোমরা দেখতে পাচ্ছ যথারীতি প্রথম প্রশ্নপত্র আমরা যেরকমটি আলোচনা করেছিলাম, পাটিগণিত, বীজগণিত এগুলো থেকে যথারীতি দুইটি করে সৃজনশীল এসেছে। তোমরা ডান পাশে যে মান বন্টন সেগুলো খেয়াল করবে, বীজগণিতে দুইটি সৃজনশীল, জ্যামিতি গ বিভাগ এখানেও যথারীতি দুইটি সৃজনশীল থাকবে। আমরা যদি পরবর্তী পৃষ্ঠায় যাই সেখানে আমরা তথ্য উপাত্ত পাবো, এখানে কিন্তু দুইটি সৃজনশীল রয়েছে। তোমরা এই অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য প্র্যাকটিস করবে। এরপর এখানে সংক্ষিপ্ত প্রশ্নে কি কি ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে মোট পনেরোটি সংক্ষিপ্ত থাকবে, এর মধ্য থেকে তোমাকে কয়টি দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাহলে শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আজকের ক্লাসে বেশ কয়েকটি প্রশ্নপত্র তোমাদেরকে দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম যে তোমাদের বার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের প্রশ্নপত্র ঠিক কেমন হবে। তোমরা এই অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। আমি আশা করছি তোমাদের পরীক্ষা অনেক অনেক ভালো হবে। এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।